প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা একটি বিখ্যাত কবিতা তিমির হননের গান, যেটি লিখেছেন জীবনানন্দ দাশ, সেই কবিতাটি আমরা আজকে আলোচনা করব। আলোচনার পূর্বে আমরা জানব কবি সম্বন্ধে দু একটা কথা। জীবনানন্দ দাশ রবীন্দ্র পরবর্তী কবিদের মধ্যে নিঃসন্দেহে কবিশ্রেষ্ঠ। তার বেদনা ভারাবনত স্বপ্নাবিষ্ট কবিতায় পাওয়া যায় রবীন্দ্র বলয়ের মুক্তির নিশ্চিত ঠিকানা। তার পিতার নাম সত্যানন্দ দাস, মায়ের নাম আদর্শ ছেলে কবিতার রচয়িতা কুসুম কুমারী দেবী। কবির ডাকনাম মিলু। তিনি ইংরেজি সাহিত্যে এমএ পাস করেছিলেন এবং বহু কলেজে তিনি অধ্যাপনা করেছিলেন। তার প্রথম কাব্য ঝরা পালক। সেই কাব্যে তিনি তার পদবী দাশগুপ্ত এটা বদলে দিয়ে তিনি রাখেন শুধু দাস। তার অন্যান্য কাব্যগুলি হল ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বেলা অবেলা কালবেলা, রূপসী bangla প্রভৃতি। তার অনেক উপনাম ছিল, যেমন তাকে কেউ বলতেন সুর রিয়ালিজম কবি, কেউ বলতেন পলায়নবাদী কবি, কেউ বা বলতেন মিস্টিক কবি, নির্জনতম কবি, অন্ধকারের কবি, কত নাম। আমাদের আলোচ্য যে কবিতা রয়েছে তিমির হননের গান, সেই কবিতার প্রেক্ষাপটটাও খুবই তাৎপর্যবহ। সালটা 1939, যখন চলছে মহাযুদ্ধের দামামা সারা বিশ্বে, আর সালটা 1942, তখন চলছে ভারতবর্ষে ভারত ছাড়ো আন্দোলনের দামামা। কবির কবিতা লেখার সময়টা হলো bangla 1350, ইংরেজি 1943 খ্রিস্টাব্দ। এই সময়ে বাংলার বুকে চলছিল মন্বন্তর, অর্থাৎ দুর্ভিক্ষ। দুর্ভিক্ষে অসংখ্য মানুষের প্রাণহানি কবিকে খুবই পীড়িত করে। শুধু মন্বন্তরটা সমাজে ঘটেনি, যেন ঘটেছিল মানুষের মনুষ্যত্বেও। তারই প্রেক্ষাপটে লেখা এই কবিতা তিমির হননের গান। তিমির মানে অন্ধকার, আর হনন মানে হচ্ছে হত্যা করা।
তাই তিমির হনন অর্থাৎ আলোর দিশা কবি দেখিয়েছেন। আমরা জানব এই কবিতায়। তার আগে আমরা জানব কবিতার উৎস কী এবং কবিতার প্রতিটি চরণ ধরে ধরে সহজ সুন্দরভাবে আমরা আলোচনা করব। তোমরা মন দিয়ে শোনো।
1350 বঙ্গাব্দে পৌষ সংখ্যায় কবিতা পত্রিকায় তিমির হননের গান এই কবিতাটি প্রথম প্রকাশিত হয়। পরে 1355 বঙ্গাব্দে 1948 খ্রিস্টাব্দে সাতটি তারার তিমির এই কাব্যে এটি স্থান পায়। কাব্যটি কবি উৎসর্গ করেছিলেন হুমায়ুন কবির মহাশয়কে। এই কাব্যের প্রচ্ছদ করেছিলেন সত্যজিৎ রায়। পরবর্তীকালে 1954 সালে জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা এই গ্রন্থে এটি সংকলিত হয়। এখন আমরা আলোচনা করব কবিতা তিমির হননের গান, কবি জীবনানন্দ দাশ। তিমির হননের গান, জীবনানন্দ দাশ। কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে, পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে, সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। কোনো হ্রদে, হ্রদে বলতে হ্রদ কি? চারিদিকে স্থল দিয়ে ঘেরা বৃহৎ জলাশয়। কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে, পরস্পরের সাথে দুদণ্ড, দণ্ড কথা অর্থ এক দণ্ড মানে 24 মিনিট, জলের মতো মিশে, সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে। ভোরবেলা মানে সৃষ্টির মুহূর্তকে কবি ইঙ্গিত করেছেন। শতাব্দীর সূর্যের নিকটে, সূর্য যেমন জীবনের পালনকর্তা, লালনকর্তা, ঠিক তেমনি আমাদের জীবনের প্রবহমানতার প্রতীক এই সূর্য।
সেই আমাদের জীবনের আলোড়ন অর্থাৎ আন্দোলন বা আবর্তন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। অর্থটা কি না, জল, আলো, বাতাস ইত্যাদির প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণে পৃথিবীতে হয় প্রাণের সঞ্চার। জীবনের গতি ব্যক্তিকে বোঝানোর জন্য কবি এনেছেন হ্রদ, নদীর ঢেউ, সমুদ্রের জলের প্রসঙ্গ। আবার স্বচ্ছ জলধারার মতো মিশে গিয়ে তৈরি হয় মানব সভ্যতা। ক্রমশ প্রকৃতির পাঠশালায় শিক্ষালাভ করে মানুষ উপলব্ধি করেছিল জীবনের আলোড়ন, শিখে নিতে চেয়েছিল জীবনের সহজ পাঠকে। আমরা এরপর দেখব, দেখো, অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি, স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। অন্যদিকে আকাশের মতো চোখ নিয়ে, বৃহত্তর মন নিয়ে আমরা হেসেছি। আমরা মানে কারা? আত্মসুখী মানুষ। আমরা খেলেছিও বটে। স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই, গ্লানি মানে ক্লান্তি বা অবসাদ নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। অর্থাৎ আকাশের উদারতা থেকে মানুষ তার হৃদয়ের এক নতুন আকাশকে খুঁজে নেয়। প্রকৃতির কোলে পূর্বপুরুষের গ্লানিহীন জীবন, হাসি, খেলা, ভালোবাসা নিয়ে এক গভীর অঙ্গীকার করে মানুষ। তারপর দেখো, সেই সব রীতি আজ মৃতের চোখের মতো তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক, হেমন্তের প্রান্তরের তারার আলোক। সেই সব রীতি, রীতি মানে প্রথা, আজ মৃতের চোখের মতো তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক মানে আলোকহীন বা অন্ধকার, হেমন্তের প্রান্তরের তারার আলোক, প্রান্তর মানে গাছপালাহীন ভূমি। কবি কি বলছেন? সেই হাসি, খেলা, ভালোবাসা জীবন থাকলো না। সময়ের কঠিন কঠোর কুঠারে তা ছিন্ন ভিন্ন হতে শুরু করে। জীর্ণ ক্লান্তি এই সব মানব সভ্যতাকে যেন গ্রাস করে ফেলে। সমাজ যেন হেমন্তের প্রান্তর, আলোকহীন অবসন্ন সেই প্রান্তর শুধু আলোর খোঁজে তারার দিকে ফেরে, তারার দিকে চায়।
তারপর সতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে, তবু সেই বিষাদের চেয়ে আরও বেশি কালো কালো ছায়া। লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ওভার ব্রিজে ওঠে। নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। বইতে ভুল আছে, ঠিক করে নেবে তোমরা। যাতে আছে, এটা যেতে হবে, মরে যেতে জানে। শব্দার্থগুলো দেখো। সতই মানে নিজেই, বিমর্ষ কথা অর্থ হলো দুঃখিত। বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে, তবু সেই বিষাদের চেয়ে বা দুঃখের চেয়ে আরও বেশি কালো কালো ছায়া। লঙ্গরখানায়, লঙ্গরখানা মানে কি? বিনামূল্যে আপৎকালীন সময়ে অন্ন বিতরণের স্থানকে বলি আমরা লঙ্গরখানা। অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশা মানে হতাশা হিসেব ডিগিয়ে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে। ওভারব্রিজ মানে হচ্ছে উড়াল সেতু, সমতল থেকে উঁচুতে চলাচলের সেতুকে বলি আমরা ওভারব্রিজ। নর্দমায় নেমে, নর্দমা মানে ড্রেনকে আমরা বলি নর্দমা। ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। কবি কি বলছেন? ভদ্র সাধারণ মানুষ বিষণ্ণ হয়ে শুধু চেয়ে থাকে, তারা তো আত্মমগ্ন। সাধারণ মানুষ কালো ছায়া অর্থাৎ দুঃখের অন্ধকারে ডুবে যায়। রাস্তার নর্দমা থেকে ওভারব্রিজ পর্যন্ত ক্ষুধার্ত মানুষের সারি, লম্বা লাইন তাকে ব্যস্ত রাখে। আত্মমগ্ন মানুষকে এইগুলো কিন্তু দুঃখিত করে না। দুমুঠো অন্নের জন্য ক্ষুধার্ত মানুষ গ্রাম থেকে শহরে আসে। ম্রিয়মাণ নক্ষত্রের জ্যোৎস্নায় পথের উপর চিরনিদ্রায় অতলে তারা কিন্তু তলিয়ে যায়। কিছু নেই, তবু এই জেট টেনে খেলি, সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি, জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি।
কিছু নেই তবু এই জের টেনে খেলি সূর্যালোক প্রজ্ঞাময়। প্রজ্ঞা মানে হচ্ছে জ্ঞানের উচ্চতম পর্যায়, জ্ঞান সমৃদ্ধ, মনে হলে হাসি, জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি মানে কি? অর্থাৎ হরিণের নাভি থেকে প্রাপ্ত মহামূল্যবান সুগন্ধি বিশেষ, তাকে বলি আমরা মৃগনাভি। কবি কি বলছেন? কোনো কিছুই নেই, তবু অতীতের রেশ ধরে কৃত্রিম আনন্দে আয়োজন চলে। স্বার্থপর মানুষের কাছে রমণী ভোগ্যপণ্যা মাত্র, প্রিয়তমা কিন্তু নয়। সেই রমণী জীবিত কিংবা মৃত এটা সে ভাবে না। মৃগনাভির গন্ধে যেমন মৃগ নিজেই মাতোয়ারা হয়, ঠিক তেমনি মধ্যবিত্ত সমাজও সুখের নেশায় মানবিক ধর্মকে বিসর্জন দিয়ে আত্মসুখ লোভে লালসায় মগ্ন হয়। আমরা চলে এসেছি কবিতার শেষ অংশে। খুব সুন্দর অংশটা দেখো। তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমরা তো তিমির বিনাশী। তিমির হননের গান কবিতার নাম। তিমির মানে অন্ধকার, হনন মানে হত্যা। তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? তিমিরকে আমরা কি, অন্ধকারকে আমরা বিলাসিতা করি? কবি কি বলছেন দেখো, মানুষের ধর্ম হওয়া উচিত জ্ঞান, প্রজ্ঞা ও চেতনার আলোকে বা আলোয় আলোকিত করা। কিন্তু আত্মসুখ সর্বস্ব মানুষ অন্ধকারের কাছে নিজেকে সঁপে দেয়। বিশেষ করে মধ্যবিত্ত মানুষ তিমির বিলাসী হয়ে ওঠে, অথচ তিমির বিনাশী হওয়ার কথা ছিল না। কবি আশাবাদী, তাই কবি মনে করেন এই তিমির অর্থাৎ অন্ধকার বিলাসও একদিন স্তব্ধ হবে, মানব মনে চেতনার আলোয় উদ্ভাসিত হবে, বিনষ্ট হবে তিমির। কারণ মানুষ তো সত্যের পূজারী, মানুষ আলোর পথিক। আশা করি বুঝতে পেরেছ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর কেমন লাগলো কমেন্ট করে জানাও।